আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগে দেখানোর চেষ্টা করবো আসলে আমাদের ক্ষেতের জমিগুলো কীরকম, আমাদের প্রজেক্টের ক্ষেত্রে যেগুলো ক্ষেত আছে সেগুলো আসলে কীরকম, বা একটু মজা করবো আসলে আজকে সেটি নিয়েই।
চালিয়ে পারো না? আসো তো দেখি। আল্লাহ, তুমি তো ভালোই সাইকেল চালানি পারো। হ্যাঁ, যা পারবো এটুকু। তুমি যদি একটু যা পারো তাহলে বুঝলাম তুমি একটা বেটা, নয় তুমি একটু বেডি। হে, যাইতে পারছো কিন্তু, হ্যাঁ যাইতে পারছো তো, উপরে উঠাইছো।
আমার সাথে আমার ভাইস্তা তাসাউফ ও গেছিলো মেশিনে, আমি সাইকেলে করে যাচ্ছিলাম। তখন ও বললো কোথায় যাচ্ছ? আমি বললাম যে মেশিনে যাচ্ছি, মেশিনটা স্টার্ট দিতে। তখন ও বললো যে আমিও যাব। তখন আমি বললাম যে আসা আসো, তুমি বাড়িতে বলে আসো তারপরে আসো। তো বাড়িতে বলে আসলো, তারপর আসলো। ও এসে অনেক দুষ্টামি শুরু করে দিছে।
হ্যাঁ এদিকে ধরো, এখানে ধরবা, আমি দেখতাম, ঠিক আছে? হ্যাঁ দেখি, তুমি দাঁড়াও দেখি, ভালোই তো ক্লিয়ার দেখা যায়, সুন্দর। হুজুর, বড় হুজুর, এই জায়গায় আমরা থাকি বুঝছো, এই জায়গায় আমি থাকি। আর এই জায়গায় দেখো আমার বই খাতা, দেখছো? বই খাতা কলম। হ্যাঁ আজকে একটা ছিলাম, ঠিক আছে, এই জায়গায় ছিলাম।
আমি সাইকেলটা নিয়ে
এই হচ্ছে আমাদের, দেখো নিচে দেখো কি তুষার বাদে নাড়া, দেখছো? আচ্ছা,
সানডে সানডে
এই তুমি এই তুমি
সুন্দর দৃশ্য, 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 এত সুন্দর সুন্দর দৃশ্য, দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ দেখে দেখে তুই যাচ্ছি না আসি তোরা বোঝাতে।
আর একটা কথা বলি, আমার দাদা আজকে মৃত্যুবরণ করেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন যাতে সে জান্নাতবাসী হয়।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠিক আছে বন্ধুরা, আর অবশ্যই একটা।
তাসাউফ এত সুন্দর গ্রামীণ পরিবেশ এবং মেশিনের পানি পড়া দেখে খুবই খুশি হয়েছে। ও সাইকেল নিয়ে বারবারই পানিতে নামতেছিল আর পানিতে নেমে নেমে বারবারই পা ভিজাচ্ছিল। আমি বলতেছিলাম পা ভিজিও না, কারণ বাড়িতে বকতে পারে। তো যেটা আসলে আশঙ্কা করেছিলাম সেটা হলো পাঞ্জাবিতে একদম পুরো ময়লা ভরে ফেলেছিল লাস্টের দিকে।
কার নানু কি বলছো? কি মেশিনে যাবো না তাহলে? আস্তে আস্তে, হ্যাঁ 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 দেখ মনি। খাই রে, রাখো তুমি, রাখো রাখো। ওরে তা সব যে কি সুন্দর করে পাম্প দিতেছে, এইভাবে ছিল। আরে ঘুরিয়ে নিব সেই আশা করো দিকে। হুম করো, ট্রাই করো দেখি কিরম পারো। পারবে না তুমি, আমার কাছে দাও, ধরো তুমি এটা ধরো, এই যে এই যে ধরো, এই যে অমনি করো। তুমি কি আজকে কি প্রথম সাইকেল চালাতেছো নাকি কালকে আগের দিন যে চড়াইছিলাম ওই দিন প্রথম নাকি?
না না, কালকে আগের দিন প্রথম, আজকে দ্বিতীয়, কাল তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ।
প্রথম, তাই না? আচ্ছা আচ্ছা, এটা দেখো।
ইনশাল্লাহ যাবে না।
তাসাউফকে সেই দিন চকে নিয়ে গেছিলাম, সেই দিন নাকি ওর অনেক ভালো লেগেছিলো, সেই জন্য আজকে বলতেছিল চলো যাই, আমি সাইকেল চালাবো নি। তো আমিও গেলাম। আজকে গিয়ে ভাবছি গোসল করব, সেই জন্যে লুঙ্গি এরপর হচ্ছে গামছা সব কিছু নিয়ে যাচ্ছি। তারপর আমরা পটেটো খাচ্ছিলাম, ওর মা আমাকে পটেটো দিয়েছিল।
তাড়াতাড়ি কিনে ফেল।
হুম
বিদেশে গরিব একতলা বিশে মানি ব্যাগ
কোন একটা নাম কি? ওরে বাপরে, দুই কত টাকা আছে মানে ব্যাগে?
মানি ব্যাগ হলে পঞ্চাশ দিল, গেল দুইশোতে।
হুম হ্যাঁ
এখন বন্ধুটা স্বামীরা কইছি খামু, আমার বোন চাস্তো কইছি খামু পঞ্চাশ টাকা দিকে, আমার মাত্র বিশ টাকা রয়েছে, দুইশো বিশ টাকা শুধু বিশ না, আমার আবার তিরিশশো আগের আছে।
দাও। আচ্ছা আচ্ছা, তুমি তো বলছো, তুমি তো বলছো যে খাওয়াইবা, এখন তো খাওয়াও নাই, তাহলে তোমার বিশ টাকা কেমনে, পঞ্চাশ টাকা কি গেল? কার ইচ্ছা বলো।
পঞ্চাশ টাকা আমি স্বামীরা দিছি,
আমি এটা দিয়ে ফেলেছ, তুমি বলো যে দিব, তাহলে তো তুমি এখনো
হম, আর আমি তো দিছি ওরে বাকি টাকা বিশ টাকা আমার ফিরিয়ে দিছি।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, এখন গোসল করবো, ঠিক আছে? আগে মেশিনটা স্টার্ট দেই নাকি?
মেশিন না দিলাম
আর কি করবা তুমি, কি গোসল করবা নাকি?
না,
তাহলে মুরগিটা রাখতেছো কেন? ও আচ্ছা ঠিক আছে, ধরো।
গরম পড়ছে, আমার কি দিবে?
এই জায়গায় কাজ হবো না।
কারেন্টে চলা মেশিনে পানি ওঠানো খুবই কঠিন, খুবই কঠিন। আসলে কল চাপতে চাপতে একদম অস্থির হয়ে যায়, তারপরেও পানি ওঠে না, খুবই কঠিন এটি আসলে। আর আমাদের মেশিন ঘর খুবই সাধারণ একটা মেশিন ঘর। এখন আমি গোসল করব, সেই জন্য সেই প্রস্তুতি নিচ্ছিলাম। ও বলছিল গোসল করবে, কিন্তু আমি ওকে নামাইনি, কারণ ওকে বাড়িতে আসলে বকবে সেই জন্যে।
আ লা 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 লা।
আরে লা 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 টিকা টিকা ডিগা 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 শামশা ডিগা ডিগা হয়ে বানা হয়ে বানা নেই কেমন পারা টিকা টিকা ডিগা রে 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 ওই ডিগা ডিগা ডিগা
পানি পানি
ডিগা খাও খাও। শিবাকে কাগিয়া আমি নেমে পড়িছি ওরে ডিজে গো কিরম লাগে মজা রে ডিয়া ডিজা
ওইদিকে যা, এই পানিতে পড়বো মোবাইল।
মোবাইলের চিন্তা রে। আমাদের ক্ষেত, এইটা হচ্ছে আমাদের ক্ষেত। আমার দাদা মারা গিয়েছে, আমি একটা ভিডিও করেছি, এই ভিডিওতে অনেকেই খুশি হয়েছে। আর এখান দিয়ে খাতে যাওয়া হচ্ছে, দেখি এখানে আবার ড্রেন, এখানে আমি চাইলে বন্ধও করে দিতে পারবো। এখন আমি এটা বন্ধ করে দেবো।
এই কি করছ এদিকে আয়।
মেশিনে গোসল করার আনন্দটা আসলে সকলে বুঝবে না, আসলে যারা গোসল করে তারাই আসলে এই আনন্দটা বুঝে। আর এই আনন্দটা ঠিক তখনই মাটি হয় যখন আপনার কান দিয়ে পানি যায়। আমার সাথেও ঠিক একই ঘটনা ঘটেছে। গোসল করছিলাম, হঠাৎ করেই কাত হচ্ছিলাম, ওই সময় কান দিয়ে পানি ঢুকে গেছে, ব্যাস একদম আমার কানের অবস্থা বারোটা বেজে গেছে। আনন্দ করতে গিয়ে খারাপ হয়ে গেছে। তবে ভালোই লাগছিলো, খুবই ভালো লাগছে। আসলে মেশিনে অনেকদিন পর গোসল করতেছি, অনেকদিন পর, খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো। আসলে এই ভিডিওটা করার আসলে উদ্দেশ্য আসলে গোসল করা, আর কিছু না, আর কিছু না। খুবই ভালো লাগছিলো। আর ও খুবই মজা করছিল, আর ও গোসল করতে যাচ্ছিলো, আমি ওকে নামাইনি। আমি ওকে যদি একবার বলতাম যে নাম, তাহলে নামতো, আমি ইচ্ছা করে নামাইনি।
এদিকে পাগলা, এই না করতেছি না, এই এদিকে আয়।
এই মানি ব্যাগ টানি ব্যাগ এগুলো খুব সাবধানে, ঠিক আছে?
মানে একটা এই খাজা এনে চলো নিন্নি
এই যে এই যে এই যে মানি ব্যাগ, কালকে আর আসবো না, আজকেই
কে
আমি ঢাকা যাবো, আমার পরীক্ষা আছে, ঠিক আছে? একুশ তারিখে পরে দিন।
তোরা করে দাও আগে এটা বলুন
কানে আমার পানি গেছে না, নাও।
বলে তুমি এখানে কত না
না কানে দোকান ছিল না, তবে দাঁড়াও এদিকে তাকাও।
তবে এখানে একটু মাটি পড়ছে, রাস্তা সব ঠিকঠাক আছে। আজকে আমিও গোসল করতে পারতাম না, আজকে আমিও গোসল করতে পারতাম না।
আজকের দিনটা বেশ ভালো কেটেছে, বেশ ভালো লেগেছে, খুবই আনন্দ লেগেছে। ওর সাথে অনেক দুষ্টুমি করলাম, তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা। বিশেষ করে এই প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে পরবর্তী ভিডিওর জন্য স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
কেমন লাগতেছে বলো তো তুমি?
ব্যাগের মতো, ব্যাগের মতো
হ্যাঁ, নায়কের মতো অনুভূতি তোমার? হ্যাঁ, তাহলে নায়িকা কি তোমার বলো?
স্বামীরা।
সামিরা নায়িকা? হাই রে হাই রে, এটা যদি সামিরা মাই থাকে তাহলে কি বলো? হ্যাঁ, নায়িকা বুঝো কি বলতেছি আমি? সত্যি সামিরা নায়িকা তোমার? তাহলে এটা তো আমি কাট করে দিবো, তুমি যদি না বলছো এটা আমি কাট করে দিবো। হ্যাঁ, হুম, তুমি তো বলছো।
না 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 না।
ঠিক আছে।